সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ২৫শে আগস্ট ২০২১ বুধবার অবস্থান করছি দিনাজপুর জেলার সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী হাট ফাসিলাডাঙ্গা হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, বুধবারে বসে হাটে। তা আজকে বুধবার আপনাদের এই হাট থেকে দেশাল গাভী গরুগুলোর বাছুর সহ কী দামে বিক্রি হচ্ছে সেই দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন এবং আপনারা কী ধরনের প্রতিবেদন চান সেটি আমাদের কমেন্টে জানাবেন। তো এই যে এ পাশে আমরা একটা দেখছি বেশ সুন্দর, সম্ভবত ভালো সাইজের গরু, আমরা এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম, এটা কি দেশি না শাহিওয়াল গরু ভাই? শাহিওয়াল, এই যে গাভী শাহিওয়াল। আচ্ছা, বাচ্চাও তো শাহিওয়াল, বেটি বাচ্চা না? আচ্ছা, বেটি বাচ্চা শাহিওয়াল বাচ্চা হয়েছে। কত দাম চাইলেন গায়ে বাচ্চার? ৯০,০০০ টাকা চাওয়া দাম। এখন পর্যন্ত কত দাম বললো ভাইয়া? ৭০ বলছে। দাঁত কয়টা হয়েছিল এটার? দুই দাঁত, মানে প্রথম বাচ্চা। আর দুধ কতটুকু হয়? ৪.৫ কেজি। যে ৪.৫ কেজি, ৭০ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
৮০ পার হওয়া আছে।
৮০ পার হইতে হবে অ্যাটলিস্ট। এই যে ৮০,০০০ পার হইতে হবে। বাচ্চা গাভী দেখাই আপনাদের। যে পাশে এটা কি বিক্রি হয়ে গেল চাচা? একটু দেখি, একটু দেখি আমরা। আচ্ছা একটু দেখি। এই যে আড়িয়া বাচ্চা আর গাভী। তা আপনি নিলেন চাচা? ৬৩,০০০ নিলেন। পালবেন না বিক্রি? পালার জন্য। এই যে ৬৩,০০০ টাকা। দেখেন বাচ্চা বেশ সুন্দর। এই যে গাভী। আমরা একটু এই যে এ পাশে একটা দেখছি, আমরা এটা একটু দামে ধারণা দেবো। আপনার বাচ্চা এটা শাহিওয়াল, শাহিওয়াল বেটা বাচ্চা। এই যে কত দাম চাইলেন? ৭৬,০০০ টাকা। এই যে দাঁত কয়টা গাভীটার? ৬ দাঁত। দুধ কতটুকু হয়? ৪ কেজি। কত বলে, কত বলে দাম? ৬২ পর্যন্ত বলছে। কত হলে বিক্রি করবেন? ৭০ হলে। এই যে দেখেন, এটা ৭০,০০০ হলে বিক্রি হবে। তো আমরা একটু যে সামনের দিকে যাব, এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, বাচ্চাটা বেশ আকর্ষণীয়, শাহিওয়াল বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম। গাভী কি দেশি?
হ্যাঁ, দেশি গাবি।
দাঁত কয়টা গাভীটার? জোয়ান হয়ে গেছে। বাচ্চা কি শাহিওয়াল না? শাহিওয়াল, এক নাম্বার শাহিওয়াল বেটি বাচ্চা। এই কেমন দাম চাইলেন গাই বাচ্চার?
দাম তো ৬২ চাইছে,
৬২ চাচ্ছিলেন। কত বলে ক্রেতা, কত বলে?
৫০ ৫২।
৫০-৫২ পর্যন্ত বলছে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যাবে?
৫৫ হলে বেশি না।
৫৫, এর নিচে দেওয়া যাবে না। সর্বশেষ ৫৫। এই যে শাহিওয়াল বাচ্চা, দেশি গাভী, দেখা বেশ সুন্দর সাইজ। তো আমরা যে পাশে একটা দেখছি, বাচ্চাটা বেশ সুন্দর, গাভীটা কালো রঙের। আমরা এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা। চাচা গাভীটা কয় দাঁত হয়েছিল?
6 দাঁত। বাচ্চা তো বেটি বাচ্চা না? বকনা বাচ্চা। দুধ কতটুকু মতো হয় চাচা?
দুধ 3 কেজি 3.5 কেজি।
3 3.5 কেজি। দাম কেমন চাইলেন?
দাম 75 চাইছে।
75। কত বলে ক্রেতা? কত বলে?
60 ভাঙবে 60।
সাইড ভাঙতে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
65 দেওয়া যাবে।
সর্বশেষ 65 আসতে হবে না? এই যে সর্বশেষ 65,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ 65। আমরা যে এ পাশে দেখছি একটা গাভী, এই যে বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গাভীটা কি জাতের? দেশি ক্রস।
হ্যাঁ, এটা করস, এটা করস।
বাচ্চা
বাচ্চা বেটি বাচ্চা।
বেটি বাচ্চা। এটা কি জাতের বাচ্চা? ক্রস।
এটা করস বাচ্চা, করস।
কয় দাঁত হয়েছিল গাভীটা?
গাভীটা নূতন জোয়ান।
নতুন জোয়ান। কেমন দাম চাইলেন?
চা দাম 85।
85। কত বলে ক্রেতা? কত বলে?
74 বলে কেউ, 74 ভাঙ।
70, 70 ভাঙতে বলে। দেখাই। আচ্ছা, দুধ কতটুকু মতো হয় ভাইয়া?
4 কেজি, 4 কেজি।
4 কেজি। আপনার চিন্তা ভাবনা কেমন, কত হলে দেওয়া যায়, কত হলে বিক্রি করা যায়?
হ্যাঁ, 75 মোটামুটি।
75 যেতে হবে অ্যাটলিস্ট। গাভী বাচ্চা 75,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। যে এ পাশে একটা দেখছি ভাইয়া, আপনার বাচ্চা তো বকনা বাচ্চা না? আর কয় দাঁত গাভীটার? নতুন জোয়ান। এটা কি গাব আছে নাকি? গাব নাই, নতুন জোয়ান। কত দাম চাইলেন? 52। কত বলে ক্রেতা? 50 ভাঙাইতে বলে। কত হলে বিক্রি করা যাবে সর্বশেষ? 50 অ্যাটলিস্ট। 50,000 হলে বিক্রি হবে। দেখেন চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
দাঁত কয়টা গাভীটার চাচা?
আলহামদুলিল্লাহ। দাঁত হয় নাই বা দাঁতে নেই এখনো।
এখনো দাঁতে নাই, প্রথম বাচ্চা।
হ্যাঁ, প্রথম বাচ্চা।
এই যে কি আড়িয়া বাচ্চা না?
না, দা বেটি বেটি।
বেটি বাচ্চা, বকনা বাচ্চা। দুধ কতটুকু মতো হয় চাচা?
দুধ 2 কেজি।
2 কেজি। কেমন দাম চাইলেন?
দাম চাইছি 56।
56। কেমন খরিদ্দার কত বলতেছে চাচা?
খরিদ্দার বলতেছে 47, 48, 50 ভাঙো।
47, 48, 50 ভাঙবো। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল?
আমরা উপরে বিক্রি করব।
মানে 50-এর কিছু উপরে হলেই দিয়ে দিবেন?
হ্যাঁ, দিয়ে দেবো।
এই যে দেখে 50-এর কিছুটা উপরে হলেই এই অদাঁত গাভী সাথে বাচ্চা বিক্রি হবে। তো আমরা একটু এপাশে দেখছি। আসসালামু আলাইকুম। বাচ্চাটা তো বেশ বড় সড়ো হয়ে গেছে, বেটি বাচ্চা এই যে। আর গাভীটা কয় দাঁত চাচা? 2 দাঁত। কেমন দাম চাইলেন? 65,000। কত বলতেছে দাম এখন পর্যন্ত? 50-52। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত? কত হলে? 2-1 হাজার, মানে 50-51।
ভাই এটা কি কিনে নিলেন? কিনে নিলেন কে আপনি কিনলেন? মানে কত টাকা পড়ছে? 44। এই যে এটা, এই যে এটা 44,000 টাকা। আসছিলেন কোথা থেকে চাচা?
ফুলতলা বাজার।
ও পাশেই। আচ্ছা, এটা কি পালবেনের জন্য? দামটা নিয়ে আপনি সন্তুষ্ট? সন্তুষ্ট। 44,000 আরিয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত হয়েছিল চাচা? 6 দাঁত। আমরা যে এ পাশে দেখছি একটা বেশ সুন্দর, এটার একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই যে আপনার গাভীটা দেখার জন্য আসলাম। বাচ্চা কি দেশি শাহিওয়াল?
সাইওয়াল বাচ্চা,
শাহিওয়াল বাচ্চা, আরিয়া বাচ্চা, এই শাহিওয়াল।
আড়িয়া বাচ্চা,
আর এটা কয় দাঁত গাভীটা?
কেবল জুয়ান হচ্ছে 8 দাঁত।
কেবল জোয়ান হচ্ছে। কেমন দাম কত চাইলেন?
দাম 72 চাই ভাই,
72। কত বলে ক্রেতা? কত বলে?
60 বলে,
60 বলে। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
65 দেখা যাবে।
সর্বশেষ 65, এর নিচে আর হবে না। এই যে 65,000 হলে বিক্রি হবে এটি। এই যে গাভী সাথে বাচ্চা, আমরা একটু দেখাই আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা? আচ্ছা, বাচ্চা তো বকনা। আর গাভীটা কয় দাঁত চাচা? 2 দাঁত। কত দাম চাইলেন?
দাম চাই না 52।
52। কত বলতেছে ক্রেতা? ক্রেতা কত বলে? 48। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত? কত হলে দিবেন? কত? 47। এই যে গাভী, এই যে বাচ্চা, সর্বশেষ 47,000 হলে, 47 হলে বিক্রি করবেন। ও 48 চাইলেন। এ পাশে একটা দেখছি আমরা, এটা একটু দামে ধারণা দেবো। ভাই আসসালামু আলাইকুম। বাচ্চা কি আরিয়া না বকনা? আরিয়া বাচ্চা। এই যে বাচ্চাটা বেশ সুন্দর। গাভীটা কয় দাঁত?
আমি জুয়ান,
জোয়ান। কত চাইলেন গাই বাচ্চার দাম?
দাম চাই 53,
53। কত বলতেছে ক্রেতা? কত বলে?
45, 46।
আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত? 48 পর্যন্ত। সর্বশেষ 48 সালে বিক্রি হবে। তো আমরা দেখি যে এই পাশে। আসসালামু আলাইকুম চাচা। এই যে গাভী কয় দাঁত চাচা? জোয়ান। দেশি না শাহিওয়াল? এটা দেশি, কিন্তু কোয়ালিটি সম্পন্ন আর কি। এই যে, আর বাচ্চা এটা দেশি বাচ্চা
খরচ খরচ
না দেখি, ওই যে ক্রস বাচ্চা, বেশ সুন্দর। দাঁত কটা হয়েছিল এটা? ও জোয়ান। দুধ কতটুকু মতো হয়?
250 পর্যন্ত।
2.5 কেজি পর্যন্ত। কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 70, দাম কত? 60।
70 চাইলেন, 60 বলে। আপনার সর্বশেষ চিন্তা ভাবনা কত? হ্যাঁ,
3000 টাকা 60 মতো।
উপরে 3,000 টাকা, 60-এর 3,000 টাকা উপরে।
এর পাশে একটা দেখছি, এটা একটু দামে ধারণা দেবো। আসসালামু আলাইকুম চাচা, দাঁত কয়টা চাচা গাভীটা?
আগর আগর
আগর, আগরেই বাচ্চা এত বড়, বিশাল ব্যাপার। বাচ্চা তো বকনা না?
হ্যাঁ,
আর দুধ কতটুকু হয় গাভীটার?
দুধ হয় 1.75।
1.75 কেজি। কত দাম চাইলেন গাই বাচ্চার?
দাম চাইছি 70,
কত বলে চাচা?
56, 57।
56, 57, 70 চাই।
আগর আগর।
চিন্তা ভাবনা কত, কত হলে দিবেন?
হ্যাঁ, 60 পার।
কত হলে বিক্রি করবেন? 60 পার হইতে হবে।